11 বছরের কিশোরীর ঝুলন্ত দেহ উদ্ধার, আলমারি থেকে মিলেছে দেহ। ঘটনাটি ঘটেছে আলিপুর বিদ্যাসাগর কলোনিতে। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমেছে এলাকায়। জানা গিয়েছে, মৃত কিশোরী আরজিকর ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের ভাগ্নি, অর্থাৎ সঞ্জয় রায়ের বড় দিদির মেয়ে। সঞ্জয়ের বড় দিদির মৃত্যুর পর তার ছোট বোন অর্থাৎ শ্যালিকাই কিশোরীর দেখভাল করতেন। পরে কিশোরীর বাবা শ্যালিকাকে বিয়ে করেন। পরিবারের দাবি, রবিবার রাত থেকে ওই কিশোরীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। এরপর ঘরের দরজা বন্ধ দেখে সন্দেহ হয় তাদের। ডাকাডাকি করে কোনো সাড়া না মেলায় দরজা ভাঙেন পরিবারের সদস্যরা। তারা ভেতরে ঢুকে দেখেন আলমারির কাঠামো থেকে গলায় দড়ি দেওয়া অবস্থায় ঝুলছে কিশোরীর দেহ। তাকে দ্রুত উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এদিকে আত্মহত্যা না খুন রহস্য, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
বছরে গণেশ চতুর্থী দিনকে ওর মা গলায় দড়ি দিয়ে ঝুলে গেছিলো। এদের এই শালা, এই শালি আর ওর বরের জন্য, মানে ওর মানে যে বউটার বোনের জন্য আর তার বরের জন্য আমরা যে নামিয়েছিলাম, আমরা যে ফ্যানের তলা দিয়ে নামিয়েছিলাম, সেই বাচ্চাটাকে অত্যাচার করে করে এই বছর দশমীর দিন আমি বলছি, আমি রাত্রিবেলা ছিলাম, আমি বাচ্চাগুলো আমার মেয়ে ছিল, আমি তোরা কী খাই বাবা? আমি বলি, বাবা কোল্ড ড্রিঙ্কস খাবো, এবছর ওই কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি নিজে আজকে 2টার সময় কোল্ড ড্রিঙ্কস এনেছি। তখন ওই সঞ্জনা সিং ওই বাচ্চারা কাঁদছে যে কাকাই কাকাই আমাকে তোমার ঘুরতে নিয়ে যাচ্ছে না। এরকম টর্চার করে রাত্রি 1:30টার সময় কোন বাচ্চাকে পড়া, 5 বছরের 10 বছরের বাচ্চা রাত্রি 1:30টার সময় পড়াতো না, পড়তে বদলে ঘুমিয়ে গেলে ঘর দিয়ে বের করে দিত ওই অন্ধকার রাস্তায়। টর্চার করে মেরেছে।
এসে দেখেছি পরশুদিন শনিবারে এসেছিল, মেয়েটাকে নিয়ে এসেছিল। মেয়েটাকে এনে দেখেছে মাকে খই বাতাসা কিনে গেছে, পিসি আমার মাকে দেখবে করবে। করার পর থেকে দুদিনের পরে কালী পুজোর আগের থেকে শুনেছি এই ঘটনাটা হলো। আগে ওর মা ফাঁসি দিয়ে মরে গেল, তারপরে জামাইবাবুর সাথে বিয়ে করে নিয়েছে।
হুম।
করার পর থেকে এই শুনেছি।
বাচ্চা ছিল?
11 বছর মেয়ে।
তো বাচ্চাটা এখানে আসতো?
হ্যাঁ, খুব যখন আসতো নিয়ে আসতো, নিয়ে চলে যেত, থাকতে দিত না।
মানে লাস্ট কবে এসেছে, মানে শেষ কবে এসেছে?
ওই তো শনিবারে এসেছে কি রবিবার, কালী পুজো কত ছিল ধনতেরাসের দিনে, সেই দিন এসেছে।
মানে কিরম, মানে আপনি তো পাশের বাড়িতে থাকেন, কি মনে হচ্ছে, মানে কিরম লাগছে এখন এই ঘটনা? মানে
ঘটনাটা মেয়ে মরেছে, আমাদের খুব কষ্ট লাগছে, আমরা বিশ্বাস করি না এমনি হবে।
কোথা থেকে মানে পেয়েছিল বা সুইসাইড করেছে নাকি কোনো খুন কি মানে কিছু?
ওখানটাতে শোনাচ্ছি মেরে আলমারির কাছে রাখা রয়েছে, সিডি ক্যামেরা কামরা, ওখানকার লোকরাই তো সব বলছে, আমরা তো এইখানটা ছিলাম।
একটা চিঠি দেবেন, চিঠি দিলে তারপরে একটা প্রশাসনিক তদন্ত হবে।
এলাকার মানুষজন তো বলছে এই মানে সৎ মা এবং বাবা বাচ্চাটার উপর অত্যাচার করতো।
সেটা হতে পারে। এখন আমি তো বলতে পারবো না, এনারাও বলতে, এখন যা তদন্ত হবে তদন্তের ওপরে বিচার হবে, ঠিক কি না? আপনি কি বলতে পারবেন কি বাবা মা কি করে?
না, আপনি তো স্থানীয়,
হ্যাঁ, 100 বার এইটা সৎ মা ছিল।
আপনি কিভাবে দেখতেন এদেরকে?
আমি দেখছি কি এটা একটা হতে পারে মেবি, আমি জানি না। আমাকে সেদিনকে এসেছিলাম, আমাকে বললো সবাই মিলে কি পেছন ভেতর থেকে সিটকিনি বন্ধ ছিল। তো এইটা এখন কি ব্যাপার না ব্যাপার, যতক্ষণ না তদন্ত হবে ততক্ষণ অবধি আমরা তো পরিষ্কারভাবে বলতে পারবো না।